জিনিস, এই যে মাশাআল্লাহ দুধের কমতে থাকবে না।
ধরো
এই যে দেখুন দুধে ভরপুর।
দুইটা বানি ক্লিয়ার ভাই।
জি জি, দুইটাই কিন্তু ক্লিয়ার। এই যে বিট করানোর কিন্তু ভিডিও আবার আছে, সেক্ষেত্রে কিন্তু বিট করানোর ভিডিও।
জি ভাই, দর্শক বিট করানোর ভিডিওর পর টাকা দিবি, দেখার পর। এক ছাগলে ভাই আমার 5-6 হাজার লাভ দরকার নাই ভাই, এক ছাগলে আপনার 1000 থেকে 1500 টাকা লাভে দর্শকের ছাগল দিয়ে দিব।
হ্যাঁ, রানিং গাভিন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেব। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম প্রতি সোমবার।
জি ভাই, বরাবর নেয় প্রতি সোমবার ভাই।
জি, সেক্ষেত্রে দর্শকদের জন্য আজকে কেমন কেমন আকর্ষণ থাকবে ছাগলের?
দর্শকের জন্য ভাই বিটলের আশঙ্কাটা একটু বেশি ভাই, বিটলের ইয়েটা বেশি, কালেকশনটা বেশি ভাই।
জি জি, মানে কালেকশনটা বেশি বিটলের। জি, তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
প্রাইসটা ভাই প্রতি সোমবার আসলে সর্বনিম্ন পাইকারি রেট থাকে, আজও থাকবে ভাই, প্রতি সোমবারই থাকবে।
জি, আজও থাকবে। আচ্ছা, আর পূর্ব প্রতিবেদনের কি অবস্থা ছিল?
পূর্বের প্রতিবেদনের অবস্থা ভাই খুবই ভালো। আমার ছাগল ভাই রাত্রে ভিডিও ছাড়লে সকালে থাকে না ভাই, সব সেলে যায়।
খুবই ভালো। জি জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে এখানে এসেও তো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাই, এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে সর্বোচ্চ ভালো। আর যারা আসতে পারতেছে না, এখন পাঠাচ্ছি ভাই, যে দর্শক ছাগল নেবে প্রথমে 2-3 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যেদিন ছাগল পাঠাবো পুরো টাকা পেড করতে হবে, বাসের বক্সে দিয়ে দিব।
মানে এখন কিভাবে পাঠাচ্ছেন? জি জি
দর্শকের টাকা পাঠানোর দায়িত্ব দর্শকের, আর ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
জি জি, তা তো অবশ্যই। এটা তো প্রতিনিয়ত চলে যাচ্ছে 64 জেলায়।
জি ভাই, প্রতিনিয়ত চলে যাচ্ছে। দর্শকের হাতে ছাগল প্রসব দিয়ে যদি হারাতে মারাতে সম্পূর্ণ দায়ভার আমার, দর্শকের একটা ডোনেশন দিতে হবে না।
জি, তা তো অবশ্যই অবশ্যই। তো দর্শক, জাহিদ ভাই কিন্তু তরুণ একজন উদ্যোক্তা, অবশ্যই তাকে ভালোবাসে এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, যেন আগামী দিনে আরও ভালো মানের কালেকশন সর্বনিম্ন রেটে আপনাদের দিয়ে আসতে পারে। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে জাহিদ ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যায়। জাহিদ ভাই, শুরুতে কি চমৎকার ছাগল শুরু করবেন?
জি ভাই, শুরুতেই ভাই বিটলের ক্রস বিট।
বিটলের ক্রসবিট, হ্যাঁ, খুবই উন্নত মানের একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি ভাই, ক্রস হলে উন্নত মানের ভাই। জি ভাই,
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই, এই দেখেন খাওয়া দাওয়া।
জি, দাঁতে কটা ভাইজান?
নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, আমি দেখা দিচ্ছি নতুন দুই দাঁত কবলে।
নতুন দুই দাঁত। বলেন কি? এই যে দেখুন, খামার উপযোগী একটা ছাগল, নতুন দুই দাঁত।
জি ভাই, খামার উপযোগী ছাগল।
সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে ভাই ছাগলটা?
হাইট হবে আপনার 31।
31।
জি ভাই 31, অনেক বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলা বাড়বে অনেক। ভাইজান কি অবস্থা বর্তমান?
এটা বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই, হ্যাঁ ভাই রানিং, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দিচ্ছি ভাই, রানিং ভাই।
ছাগলটা রানিং, সুন্দর দুধ রয়েছে দর্শক। পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখা দিই। রানিং জিনিস, এই যে মাশাআল্লাহ দুধের কমতে থাকবে না।
ধরো
এই যে দেখুন দুধে ভরপুর।
দুইটা বানি ক্লিয়ার ভাই।
জি জি, দুইটাই কিন্তু ক্লিয়ার। এই যে দেখুন, তো সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন নেবেন?
জি কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় একই দাম নেব 15,500।
একই দাম পড়বে 15,500।
15,500। জি ভাই।
সেক্ষেত্রে ভাইজান সম্পূর্ণ খরচ থাকবে?
তারপরে ভাই সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
জি জাহিদ ভাই, আকর্ষণীয় দুইটা সুন্দর বাচ্চা, দুইটাই বিটল না?
জি ভাই। দুইটাই বিটল ভাই। দুইটাই বিটল।
দেখুন খাওয়া দাওয়া একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন একবারে
জি ভাই, অনেক সুন্দর ভাই। নেজ দেখেন ভাই, আর চোখ দেখেন, মার্বেল কিন্তু ভাই চোখ।
মার্বেল চোখ, নেসটাও কিন্তু লম্বা এবং আম পাতা কান রয়েছে।
জি ভাই, নেজ দেখেন কত বড়। জি ভাই।
দেখুন খাওয়া দাওয়া চলছেই, হ্যাঁ রুচি ভালো।
হ্যাঁ ভাই, এই যে খাওয়া দাওয়া দেখা দেন দর্শকে।
ভাইজান এটা কি আপনার পাঠাপাঠি হবে?
এটা ভাই পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা।
পাঠি বাচ্চা, পাঠা বাচ্চা।
জি ভাই। জি।
এগুলোর বয়স কম আসছে 3.5 মাস।
বয়সটা ভাই 3.5 মাস। জি ভাই, 3.5 মাস।
এগুলা কিন্তু ডবল বডির, এগুলো অনেক বাড়বে তাই না?
জি ভাই, ডবল বডির, অনেক বাড়বে ভাই।
জি জি, এই যে দেখুন, বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
ভাই কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় একই দাম নেবো 27,000 টাকা।
একই দাম পড়বে 27,000, জোড়া 27।
জি ভাই, জোড়া 27।
সেক্ষেত্রে ভাইজান সম্পূর্ণ খরচ থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
আর ভাইজান যদি কেউ কেটে নিতে চায়?
কেটে নিতে চাইলেও ভাই দিতে পারবো, আমাকে ফোন দিলে আমি আলোচনার মাধ্যমে দিয়ে দিব।
হ্যাঁ জাহিদ ভাই, বিগ সাইজের একটি সুন্দর ছাগল, শিরোহির ক্রস তাই না?
জি ভাই। এটা শিরোহির ক্রস ভাই। জি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একবারে মাশাআল্লাহ চলছে।
জি ভাই, এই দেখেন খাওয়া দাওয়া।
আচ্ছা এটার বয়স কেমন যেতে পারে?
বয়সটা ভাই নতুন 2 দাঁত।
নতুন দুই দাঁত?
নতুন 2 দাঁত ভাই।
বলেন কি ভাই, এত বড় ছাগল নতুন দুই দাঁত?
জি, এত বড় ছাগল নতুন 2 দাঁত ভাই, অনেক বাড়বে ভাই।
এগুলা তো অনেক বাড়বে ভাই। জি জি, এখন হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই এখন 32।
32।
জি ভাই 32।
হ্যাঁ দেখুন সুঠামদের একটি ছাগল।
জি জি।
সেক্ষেত্রে কি অবস্থা রয়েছে? না
এটা বর্তমানের অবস্থা ভাই 2 মাসের কিছুদিন কম আছে।
2 মাসের কিছুদিন কম আছে, ওজন করানো আছে প্রথমবারের মতো।
জি ভাই। জি জি, প্রথমবারের মতো ভাই।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় একই দাম নিব 19,000 টাকা।
একদম পড়বে 19,000 টাকা।
19,000। জি ভাই।
জাহিদ ভাই, সুন্দর একটি বাচ্চা, তোতার ক্রস, হ্যাঁ হাই কোয়ালিটি।
জি ভাই। তোতার ক্রস ভাই। জি ভাই। জি ভাই, হাই কোয়ালিটি ক্রস।
এই যে দেখুন অনেক সুন্দর ডিজাইন, হ্যাঁ খাওয়া দাওয়া চলছে।
জি ভাই। জি ভাই, খাওয়া দাওয়া চলছে।
ভাইজান এটার বয়স কেমন হতে পারে?
বয়সটা ভাই আপনার 7 থেকে 7.5 মাস।
7 থেকে 7.5 মাস।
জি ভাই।
হ্যাঁ মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা দেখুন।
মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা ভাইজান এটা কি হিটেটা আসছিল?
ভাই এটা হিটে আইছিল, প্রজনন করানো হয়নি, মানে প্রথমবার মিসগেট করলে পরের বার দেখালে ভালো হবে।
ওজন, হ্যাঁ পরের বার দেখালে শরীর স্বাস্থ্যটা ভাঙে না, ভালো থাকে।
জি ভাই। জি জি।
হ্যাঁ আর এখন হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই কত হবে আপনার 26-27, অনেক বাড়বে ভাই।
মানে এগুলা বাড়বে, কবলে বাচ্চা।
জি ভাই, কবলে বাচ্চা তো এগুলো ছাগল অনেক বাড়বে।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নেবো 12,500।
12,500।
জি ভাই।
হ্যাঁ এগুলো বাচ্চা অন্য জায়গাতে আপনার 16-17 করে
জি ভাই, অন্য জায়গাতে 16-17 কে দাম চাবে।
হ্যাঁ দাম চাবে, এই হচ্ছে বিষয়।
জি জি।
সেক্ষেত্রে সংগ্রহ দিচ্ছেন।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
হ্যাঁ বাচ্চার কোয়ালিটি দেখতে হবে যে দেখুন।
জি ভাই।
জাহিদ ভাই, সুন্দর একটি কালারফুল তোতার ক্রস, সুন্দর খাচ্ছে।
জি ভাই। তোতার ক্রস। জি ভাই। জি ভাই, দেখেন খাওয়া দাওয়া।
হ্যাঁ ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই নতুন 2 দাঁত।
নতুন দুই দাঁত, সমান হয়নি কিন্তু, ফুল ফিলা ভাবে এখনো উঠে নাই।
নতুন 2 দাঁত ভাই। না ভাই, এখনো সমান হয়নি।
হ্যাঁ, এগুলো ছাগল কিন্তু ডবল বডির, বাড়বে, অনেক বাড়বে।
জি ভাই, ডবল বডির। জি ভাই, অনেক বাড়বে।
ভাইজান কোন অবস্থা রয়েছে এটা?
এটা বর্তমানের অবস্থা ভাই 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি ভাই, 2 মাস প্লাস।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নিব 13,000 টাকা।
13,000 টাকা।
জি ভাই।
জাহিদ ভাই, এখানে সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, বিটলের ক্রস পাঠা বাচ্চা।
জি ভাই, এটা বিটলের ক্রস পাঠার বাচ্চা ভাই। জি ভাই, পাঠার বাচ্চা।
হ্যাঁ, দেখুন খাওয়া দাওয়া চলছে, সুস্থ সবল।
জি ভাই, এ দেখেন খাওয়া দাওয়া। জি জি,
আচ্ছা, বয়সটা কমা যাবে এটার?
বয়সটা ভাই 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি ভাই,
হ্যাঁ, এগুলা বাড়বে,
অনেক বাড়বে ভাই, এখনো দাঁত হয়নি, 6 মাসের বাচ্চা, অনেক বাড়বে।
6 মাসের বাচ্চা। তো সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন নেবেন?
এটার দাম ভাই একই দাম নিব 14,500।
14,500, পাঠা বাচ্চা।
জি ভাই, পাঠার বাচ্চা।
জাহিদ ভাই, সুপারহিট একটা জিনিস ভাই, বিটল খাসি বাচ্চা।
জি ভাই, বিটল ভাই। জি ভাই, খাসির বাচ্চা। জি ভাই, নেজ আর চোখ দেখেন ভাই, চোখ মার্বেল নেজ দেখেন কত বড়।
দেখুন, জি জি, একেবারে আম পাতা কান, একবারে শিংটাও কিন্তু পিছনে দিয়ে ভাঁজ নিছে।
জি ভাই। জি ভাই, একটা বিটলের যা যা থাকা দরকার সবকিছু আছে ভাই।
জি জি, অনেক সুন্দর, একবার ডাব্বা কালার ভাই।
জি ভাই, ডাব্বা কালার ভাই।
জি জি জি। তো সেক্ষেত্রে ভাই যান, এটার খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ চলছে।
এ দেখেন ভাই, খাওয়া দাওয়া দেখা দেন দর্শক।
জি, এখন বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি ভাই।
এই যে দেখুন 5 মাস প্লাস, এটা তো অনেক বাড়বে।
জি, অনেক বাড়বে ভাই।
বিটল মানে আনকমন।
জি ভাই, বিটল মানে আনকমন জিনিস।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম ভাই একই দাম নিব 16,500।
16,500।
জি ভাই,
সেক্ষেত্রে একটু ঘুরে দেখাই আমরা।
দুই পাশেই ভাই দেখা দিচ্ছি, সমস্যা নাই।
এই যে দেখুন, অনেক সুন্দর একটি বাচ্চা।
অনেক সুন্দর ভাই।
তারপরে সংগ্রহ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই, সুন্দর একটি বাচ্চা দেখছি এবার, বিটল।
ভাই বিটল ভাই। জি ভাই।
এই যে একবারে চরম খাচ্ছে ভাই,
জি ভাই, চরম খাচ্ছে, চোখ কিন্তু মার্বেল ভাই, কান গোলাপি, নেজ দেখেন কত সুন্দর।
চোখ কিন্তু মার্বেল, দেখুন কানও কিন্তু গোলাপি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
জি ভাই,
তো ভাইজান সেক্ষেত্রে এটার বয়স কেমন যাবে?
এটা বয়স ভাই 3 মাস।
3 মাস।
জি ভাই, 3 মাস।
হ্যাঁ, ডল বডির, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
ডবল বডির ভাই, মেয়ে বাচ্চা ভাই।
তো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় বাচ্চাটি, দামটা কেমন পড়বে?
বাইরে তো অনেক যায় ধরেন দাম চাবে 20-এর উপরে, কিন্তু এটা গোলাপি বিটল ভাই, আমার কাছে ওরকম না, একই দাম 11,000 টাকা।
জাহিদ ভাই, এত বড় ছাগল কে ভাই?
জি ভাই। ভাই যত বড় এক হাঁটুর নিচেই থাকে ভাই, এর নামই বারো বারিয়া।
বারবারই দেখুন, একেবারে অসাধারণ খাওয়া দাওয়া চলছে।
জি ভাই। জি ভাই, অনেক সুন্দর।
এগুলা ছাগল কিন্তু খুব শৌখিন ছাগল।
হ্যাঁ ভাই, শৌখিন ছাগল ভাই এগুলা।
দেখুন, দেখতে কিন্তু অনেক ভালো লাগে এগুলা ছাগল।
জি ভাই,
এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে। সেক্ষেত্রে এই ছাগলটার বয়স কেমন যাবে?
এর বয়স ভাই নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত।
নতুন 2 দাঁত ভাই, আমি দেখা দিচ্ছি, নতুন 2 দাঁত।
এই যে দেখুন নতুন 2 দাঁত, অনেক সুন্দর।
জি ভাই, এটা ভাই প্রজনন করানো আছে আপনার 1 মাস প্লাস, 12 বারিয়া পাঠা দিয়ে বিট করানোর ভিডিও আছে।
বিটকয়েনের ভিডিও আছে, এই যে দেখুন।
জি ভাই।
আর সেক্ষেত্রে ভাই যান, এটা তো রানিং,
হ্যাঁ ভাই, রানিং, পূর্বে বাচ্চা ছিল ভাই, আমি দেখাই দিচ্ছি, দেখাই দিব ভাই, সমস্যা নাই।
একটু দেখা দি। দেখুন, এই যে দেখুন দুধ বের হচ্ছে, দেখুন এই যে রানিং একটি ছাগল।
হ্যাঁ দেখেন ভাই। জি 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 ভাই, রানিং ছাগল।
আর এটার কিন্তু দর্শক বিট করানোর কিন্তু ভিডিও আবার আছে, সেক্ষেত্রে কিন্তু বিট করানোর ভিডিও।
জি ভাই, দর্শক বিট করানোর ভিডিওর পর টাকা দিবি, দেখার পর।
জি জি হ্যাঁ, অনেক সুন্দর একটি ছাগল।
জি ভাই,
দামটা কেমন নেবেন?
ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় আলোচনা সাপেক্ষে। জি ভাই।
আলোচনা সাপেক্ষে। জাহিদ ভাই, বিগ সাইজের সুন্দর একটি পাঠা বাচ্চা দেখছি, তোতাপুরী পাঠা বাচ্চা, খুব হাই কোয়ালিটির, তাই না?
জি ভাই, এটা তোতাপুরি পাঠার বাচ্চা ভাই। জি ভাই। জি জি জি।
তো সেক্ষেত্রে ভাইজান এটা বয়স কমার যেতে পারে, 10 মাস এখনো হয় নাই, দাঁত হয় নাই, এই যে জিরো সাইজের দাঁত বুঝতে রয়েছে।
বয়সটা ভাই 10 মাস হয়নি, কিছুদিন কম আছে, এখনো দাঁত হয়নি ভাই, জিরো সাইজের দাঁত। জি জি ভাই।
সেক্ষেত্রে বডি ফিটনেস তো ভালোই,
হ্যাঁ ভাই, হাইটে আছে আপনার 30, ডবল বডির ভাই, অনেক বাড়বে ভাই।
ডবল বডির, এগুলো তো বাড়বে অনেক। জি জি, সেক্ষেত্রে ভাইজান অন্যটা দেখা দিই, এটা আমরা যদিও দেখা যাচ্ছে তারপর আমরা দেখা দিই, দুইটাই ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ ভাই দেখাই দিব। জি ভাই দেখাই দিব ভাই, সবই দেখাই দিব, কোনো সেরা ফাটা নাই ভাই।
একবার দেখুন আগামী দিনের বিডার। হ্যাঁ জি জি জি, এই যে দেখুন অনেক সুন্দর একটি পাঠা বাচ্চা।
জি ভাই, আগামী দিনের বিডার। জি ভাই অনেক সুন্দর।
দামটা কেমন পড়বে ভাইজান? এটা একই দাম পড়বে 20,500।
দামটা ভাই একই দাম নেও 20,500, 20,500 ভাই।
ঘোরা দেখাই, এই যে দেখুন এই পরপর কালার অনেক সুন্দর।
জি ভাই। জি ভাই।
জাহিদ ভাই, অসাধারণ একটি ছাগল, বাঘা তোতা।
জি ভাই, এটা বাঘা তোতা ভাই। জি জি ভাই,
হ্যাঁ সুন্দর একটি ছাগল দেখুন। তবে ভাইজান এটার বয়সটা কেমন যাবে?
নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, এই যে নতুন দুই দাঁত দেখতে পাচ্ছেন।
জি জি।
সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই আপনার 29।
29।
জি ভাই, অনেক বাড়বে ভাই।
হ্যাঁ মানে বাড়বে, দুই দাঁতের ছাগল কবলে।
জি জি।
কি অবস্থা রয়েছে বর্তমান?
এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস, 1.5 মাস প্লাস প্রথমবার।
জি ভাই, প্রথমবারের মতো ভাই।
দামটা কেমন পড়বে?
একই দাম নিয়েও 15,000 টাকা, 15,000।
একই দাম পড়বে 15,000।
জি ভাই।
জাহিদ ভাই, কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
জি ভাই, শুধু কানের ফোল্ডিং আসেনি ভাই, এ দেখেন খাওয়া দাওয়া জরাই খাচ্ছে একেবারে।
খাওয়া দাওয়া চলছে ভাইজান, জরায় খাচ্ছে।
জি ভাই,
এই যে দেখুন। তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স ভাই আমি দেখা দিচ্ছি, নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, অনেক বাড়বে ভাই।
জি দেখা দেন। নতুন দুই দাঁত, এগুলো তো বাড়বে। এখন হাইট কেমন যাবে?
এখন হাইট আছে ভাই আপনার 28 থেকে 29।
28 থেকে 29।
জি ভাই,
জি, তো সেক্ষেত্রে ভাইজান কি অবস্থা বর্তমান?
এটা বর্তমানের অবস্থা ভাই 1 মাস 18 দিন।
1 মাস 18 দিন।
জি ভাই,
জি জি, এটার দামটা কেমন নেবেন?
12,500 টাকা নিব ভাই।
12,500।
জি ভাই, আরো 500 কম, 12,000।
12,000।
জি ভাই,
তারপর সব রকম থাকবে?
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই। আর এটা কিন্তু ভাই বিট করানোর ভিডিও আজ প্রজননের।
বলেন কি, বলেন কি ভাই?
জি ভাই, দর্শক বিট করানোর ভিডিও দেখার পর টাকা দিবে।
আরে বাস ভাই,
আমি পাইছি কমে ভাই, দিবও কমে, আমার লাভ কম সেল বেশি ভাই।
ভাইজান প্রিন্টের ছাগল,
ভাই এটা ভাই বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি ভাই, বয়সটা ভাই নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত ভাই।
বয়সটা কেমন যাবে? নতুন 4 দাঁত। এই যে দেখুন, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি ভাই, 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
এখন হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই আপনার 31।
31।
জি ভাই, অনেক বাড়বে।
বাড়বে। কি অবস্থা রয়েছে এটার?
এটা বর্তমানের অবস্থা ভাই 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি ভাই।
ভাই রানিং ছাগলটা রানিং।
হ্যাঁ ভাই, রানিং আমি দেখাই দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল ভাই, রানিং আমি দেখাই দিচ্ছি ভাই, সমস্যা নেই, পূর্বে বাচ্চা ছিল ভাই।
এই যে দেখুন, জি এই যে দেখুন, পূর্বে কিন্তু বাচ্চা ছিল। ভাই পানি হয়ে গেছে নাকি?
জি ভাই, পানি হয়ে গেছি, গাবের বয়সটা বেশি তো ভাই, এখন 18 রূপ নিবে।
পানি হয়ে গেছে। জি, দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নিব 16,000 টাকা। জি ভাই, একই দাম 16,000।
16,000 টাকা অনলি। ভাইজান একবারে সুঠামদের একটি ছাগল, এবার বিটলের ক্রস বিট, উন্নত মানের ছাগলটা।
ভাই বিটলের ক্রস বিট ভাই। জি ভাই, ক্রস হলে উন্নত মানের। জি ভাই,
যেরকম দুধের রানী এরকম কিন্তু স্বাস্থ্য
জি ভাই, দুধ ছিল ভাই 1.5 লিটারের উপরে, গাবের বয়সটা বেশি শুকায় যাচ্ছে।
সুঠামদের ছাগলটা।
জি ভাই,
জি জি জি। এখন লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইভ ওয়েট ভাই আপনার 45 থেকে 50।
45 থেকে 50।
জি, নতুন 6 দাঁত ভাই, চকচকা 6 দাঁত ভাই।
দাঁতে কয়টা? নতুন চকচকা 6 দাঁত দেখতে পাচ্ছেন। এই যে বিগ সাইজ একটি ছাগল।
জি ভাই, বিগ সাইজ।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই, দামটা ভাই একই দাম নেবো 20,000 টাকা, 20,000।
জি, দামটা কেমন নেবেন? অনলি পড়বে 20,000।
জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ থাকছে। জাহিদ ভাই আবারও বিগ সাইজ, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে।
জি ভাই, হ্যাঁ ভাই, বিটলের কস লাস্ট আকর্ষণ ভাই, আম পাতা কান দেখেন ভাই, তারপর বিটলের কালার।
জি জি, বিটলের ক্রস। এই যে দেখুন অনেক সুন্দর একটি ছাগল।
জি ভাই,
ভাইজান দাঁতে কয়টা?
নতুন 6 দাঁত ভাই, নতুন 6 দাঁত চকচকা, হাইটে ভাই 30 প্লাস।
নতুন 6 দাঁত। এই যে দেখতে পাচ্ছেন। হাইট কেমন যাবে?
জি ভাই,
30 প্লাস। হ্যাঁ দেখুন ছাগলটা কিন্তু রানিং, রানিং পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ ভাই, রানিং পূর্বে বাচ্চা ছিল। জি ভাই, আমি দেখা দিচ্ছি ভাই রানিং।
এই যে দেখুন ভাই শুকা যাচ্ছে।
হ্যাঁ ভাই, গাবের বয়সটা বেশি তো ভাই শুকা যাচ্ছে, আপনি 2 মাস প্লাস গাব করানো আছে।
জি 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 দেখুন। জি, দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নিব 13,500, 13,500 ভাই।
মাত্র পড়বে 13,500।
জি ভাই, আরো 500 কম, 13,000 ভাই, মাত্র পড়বে 13,000।
13,000-এ দিয়ে দিবেন? বলেন কি
আমি দিব ভাই,
সম্ভব?
সম্ভব ভাই, লাভ কম সেল বেশি ভাই, কেনা আছে কমে আমি দিব কমে ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
তারপর সামনে থাকবে। এই যে দেখুন, হ্যাঁ রানিং গাবেন।
এক ছাগলে ভাই আমার 5-6 হাজার লাভ দরকার নাই ভাই, এক ছাগলে আপনার 1000 থেকে 1500 টাকা লাভের দর্শকের ছাগল দিয়ে দিব।
জি জি দর্শক, ভিডিও শেষ মাঝে চলে এসেছি। যেগুলো ছাগল ছিল দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাই, কন্ট্যাক্ট করবেন।
আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও করতে হবে
আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, ফেসবুক থেকে দেখলে শেয়ার করতে হবে, লাইক কমেন্ট করতে হবে ভাই।
আর বেশি বেশি ফলো করতে হবে, তাহলে এরকম।
জি জি, নতুন নতুন আকর্ষণ ভিডিও পাবেন আপনারা।
জি দর্শক, ভিডিও শেষ মাঝে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হব।
জি, থাকবেন, আল্লাহ হাফেজ।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।